প্রথম তার এখানে শুক্রবারে অপারেশন হয়েছে শুক্রবারে অপারেশন হওয়ার পরে আমি আইসি যখন অপারেশন উঠির থেকে বাইর করছে সুস্থ ছিল সুস্থ হওয়ার পরে এরা ইঞ্জেকশন দিছে এর ঘুম পারছে ঘুমাইছে ঘুমানোর পরে আমরা আইসি বিকালবেলা সবাই আর সুস্থ আস্ত কথা বার্তা হয়ে গেছে কথা বার্তা বয়ে গেছে এরপরের দিনও ভালো কথা বার্তা বইছে তারা বর্ষাপের নল টল লাগাইছে বর্ষা করার লেগে কালকে সে মারে নিয়েছিল প্রশ্ন করতে বাইরে বাথরুম হয়েছে বাথরুম হয়েছে কালকে আমার ছেলে হেরভাবে কথা কথা কয়ে গেছে কথা কয়ে গেছে প্লাস হেরা হাতে ধরে লাগছে হেরা দুইজনে উঠেছে সিটের থেকেও শোয়া আসলো শোয়ার থেকে উঠেছে বইছে আজকে সকাল বড় ভালো ছিল কথা কইছে এই ঘন্টা দুয়ে আগে ঘন্টা দুয়ে আগে সের কোনো ইয়ে নাই মানে হ্যাঁ বলে ফাগানের মতন হয়ে গেছে কি করবো কি না ইটা ডেলে বলে দিতে ইটা ডেলে বলে দিতেছে এরকম আরাম হয়েছে এখন ইঞ্জিনের কোনো খাওয়ানো টখন দিচ্ছে না ইঞ্জিনিয়ারিতে কোনো খাওয়ানো দিছে না হুম তাহলে এখন আই খুব সিরিয়াস তারা কইতাছে সিরিয়াস কইতাছে তখন আমি দৌড়ে এসেছি আমি একটা সাধারণ পুষ্পদের ব্যবসা করি আমার জীবন ঘর ফালা হয়েছি রে আমি কেন আইছি আর আমি আর কেউ নাই আর বাবাও নেই শুধু মা ডা কোম্পানিতে কাজ করে ওই ইয়ালে কাজ করে বাসাবাড়ি কাজ করে এটা করে বলেছিরা ইয়ে করতেছে সময় সময় আমার এখানে আইয়া আমার এখান থেকে গাড়ি ভাড়ার কারণে পারে না সময় সময় আমার এখান থেকে আইয়া কলেজে যাও এবার কলেজে ভর্তি হয়েছে এখনই ডাক্তারবাবু আমার বেশি দুঃখের বিষয় দুঃখের বিষয় বলতে পারে তখন আর আমার ইয়ে নাই তখন আমি চিল্লা বলা লাগাইছি লাগাইছিলাম আমি মনটা অতি শক্ত করে চেষ্টা করেছি দীপাল যে ফাইলটা ফাইলটা দেন আমি কথা কই লই ফাইল দেবো ফাইল দেবো কথা কইলই

আমি লিডার সুস্থ বিচার চাই এখন আমার ফাইলটা কি হয়েছে কেড়ে তারা নাই এখনো ফাইলটাও নাই ফাইলটা চার বছর দিছে না ডাক্তার ডাক্তার রয়ে গেছে গা কি ইডার কি কারণ আমি এটা আমি চাই সবার কাছে আমি দুই চাই নেজ্য মানে আমি বিচারটা চাই এখন আপনাদের কাছে Subscribe to Tripura Info and press দা bell icon you never